দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমাদের এই কৃষি এগ্রো নার্সারিতে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পটলের চারা আমরা দেখেন আপনার উৎপাদন করেছি। দেখতে পাচ্ছেন যে এই চারাগুলান বিক্রি করার এবং লাগানোর উপযুক্ত হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক, তো এই চারাগুলানই আমরা বিক্রি করে থাকি দশ টাকা পিস হিসাবে মূলত বিক্রি করে থাকি। তো আপনারা যদি মনে করেন যে কৃষি এগ্রো নার্সারি থেকে চারা সংগ্রহ করবেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা মহিলা চারা এবং পুরুষ চারা আমরা আলাদা আলাদা করে চারা তৈরি করেছি এবং শতকরা আপনার দশ পিস পুরুষ আমরা দিয়ে থাকি প্লাস্টিক সুতা দিয়ে বেঁধে। এবং আমাদের দেখা যাচ্ছে যে যদি কেউ অর্ডার করে তাহলে আমাদেরকে ভাড়া এবং ক্যারেট টাকা অগ্রিম দিতে হবে কৃষি এগ্রো নার্সারিতে যদি অর্ডার করা হয়। আর বাদ বাকি যেটা চারার দামটা থাকবে এটা আপনি সুন্দরবন কিংবা স্টেক ফার্স্ট অফিসে যদি মাল যখন পৌঁছাবে তখন বাদ বাকি টাকা দিয়ে আপনি মাল উঠায় নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।